বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জ্ঞান কি সত্যি এক থেকে নয়ের মধ্যে ধরা আছে? একে চন্দ্র, কারণ পৃথিবীর একটাই উপগ্রহ চাঁদ। দুয়ে পক্ষ, এই পক্ষ হল শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। তিনে নেত্র, এখানে ভগবান শিব আর দুর্গার ত্রিনয়নের মাধ্যমে থার্ড আই বা কনসিয়াসনেসকে বোঝানো হয়েছে। চারে চতুর্বেদ, চারটে বেদের নাম হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। পাঁচে পঞ্চবাণ, এখানে পাঁচটা বাণ হল সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন আর স্তম্ভন। ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত ঋতুর নাম কে না জানে। সাতে সাত সমুদ্র, পৌরাণিক সাত সমুদ্রের নাম হল লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর আর স্বাদুদক। আটে অষ্টবসু, যারা হলেন ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, অনল, অনিল, প্রত্যুষ, প্রভাস। নয় নবগ্রহ, প্রাচীন গণনা অনুসারে যাদের নাম হল সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু আর কেতু। আর দশে দশ দিক, এই দশটা দিকের নাম হল উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, বায়ু, নৈঋত, অগ্নি, ঊর্ধ্ব আর অধ। প্রাচীন ভারতীয় গণনা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারেন।